কিছু চুরির ঘটনা সংঘটিত হচ্ছে শহরে এবং উভয় থানা এলাকাতেই এবং এবং আমরা সেই যেগুলি স্পেসিফিক আমরা জানতে পেরেছি, চোর ধরতে পেরেছি, কিছু জিনিস উদ্ধারও করেছি। তারপরেও যাদেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম ওদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা আরও অন্যান্য কিছু চুরির গ্যাং চোরের গ্যাং আমরা খোঁজখবর নিতে পারি। তো দুই থানারই ওসিরা ওসিদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল যে ওরা একটা টিম তৈরি করে এদেরকে ধরার জন্য।
কিন্তু কইও
তো গতকালকে মোট সাতজনকে ধরা হয়েছে, যাদের কাছে চুরি করার জন্য সমস্ত ধরনের সরঞ্জাম এদের কাছে ছিল এবং চুরি করার জিনিসও পাওয়া গেছে, মোটর, ব্যাটারি এগুলিও পাওয়া গেছে। ওদের কাছে কাটার মেশিন থেকে শুরু করে সবকিছু ওদের কাছে পাওয়া গেছে। তো এরা বিভিন্ন এলাকার লোক, কোথাও ইন্দ্রনগর, আড়ালিয়া, এদিকে ধলেশ্বর, সবকিছু মিলিয়ে এদের এই ধরা আমাদের ঠিক তাদের কাছে পার্টিকুলারলি এরা একটা গ্যাং ধরনের, ওরা যেখানে রাত্রিবেলা সুযোগ পায় সেখানে চুরি করে।
হাত ঢুকায় না।
তো আমরা দৃঢ় বিশ্বাস যে শহরে যেই ছোটখাটো চুরিগুলি হচ্ছিল এগুলি আমরা বন্ধ করতে পেরেছি বা পারবো, এবং ওদের কাছ থেকে আমরা আরো অন্যান্য যারা আছে এদের গ্যাং গ্যাং মেম্বার ওদেরকে আমরা ধরতে পারবো।
মূলত একসঙ্গে তাদেরকে আটক করা হয়েছে না বিভিন্ন জায়গা থেকে?
বিভিন্ন জায়গা থেকে এদেরকে এদেরকে জিজ্ঞাসাবাদ করে অন্যদের নাম পাওয়া গেছে এবং ওদের কাছ থেকে সব চুরির সরঞ্জামও উদ্ধার করা হয়েছে।
কতজনকে আটক করেছে?
মোট সাতজন।
এখন অব্দি জানা গেছে কি তারা কি কোনো বড় ধরনের চুরির ঘটনার সঙ্গে জড়িত?
না, বড় ধরনের চুরির ঘটনার সাথে আমরা এখনো ওদেরকে পাইনি, তবে আজকে তো আমরা ওদেরকে রিমান্ডে আনবো, ইন্টারোগেশনের পর বাকিটা বের হবে।
সবাই কি এখানে স্থায়ী বসবাসকারী না অন্য জায়গা থেকে এসেছে?
না না, সবাই মানে শহরের আশেপাশে শহরতলিতে বসবাস করে।
কতদিন ধরে তারা এইসব কাজের সাথে জড়িত?
এগুলি ইন্টারোগেশন না করে ডিটেল আমরা কিছু বলতে পারবো না।
এই যে কিছু মানে অস্ত্র উদ্ধার হয়েছে, যে শাবল, লোহার, এগুলি মানে চুরি করার সময়
ধরা হয়েছে যাদের কাছে ওরা এগুলি নিজে করার জন্য সমস্ত ধরনের সব ওরা রাত্রিবেলা এগুলি সঙ্গে রাখে,
ওদের সঙ্গে থেকে উদ্ধার করা হয়েছে।
ওদের কাছ থেকে উদ্ধার করা।
সামনেই দুর্গাপূজা, যারা স্থানীয় বাসিন্দা বা আপনার এলাকার বাসিন্দা আছে তাদের প্রতি কি বার্তা দেবেন? মানে নিশ
আমরা শান্তিপূর্ণ দুর্গাপুজো দিতে সবাইকে দিতে চাই শহরবাসীকে, তাই আমরা সব ধরনের প্রিভেন্টিভ মেজার নিয়ে নিচ্ছি। কোনো নির্দিষ্ট চুরির কোনো ঘটনার উপর ভিত্তি করে এদেরকে অ্যারেস্ট করা হয়নি। আমরা উভয় থানা মিলে সংঘবদ্ধভাবে সমস্ত চুরি এদেরকে ধরা হয়েছে, যাতে কোনো ধরনের চুরি এরা সংঘটিত করতে না পারে।
কিন্তু কইও শহরবাসী কালীবাড়ির মধ্যে মানে রাখতে তারা চিন্তা করে যে চুরি কি হয়ে যাবে নাকি, সে বিষয়ে।
এটা সবারই দায়িত্ব আছে। যিনি বাড়ি থেকে চলে বাড়িতে তালা দিয়ে চলে যাচ্ছেন, ওনাও পাশের বাড়ির মানুষকে বলে দেওয়া দরকার, পাশাপাশি আমাদেরও দায়িত্ব আছে।